biyabariedoikatla যে একবার খেয়েছে সেই জানে এটার স্বাদ কেমন। আর আমি নিশ্চিত যে একবার biyabariedoikatla খেয়েছে না, সে অন্য কোনোভাবে কাতলা মাছ রান্নাই করবে না। আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে দই কাতলার রেসিপি শেয়ার করছি, কিন্তু আমার কাছে কাতলা মাছ না থাকার কারণে আমি এখানে রুই মাছ ব্যবহার করছি। প্রথমে রুই মাছের উপরে একটু ছিটিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা লবণ। চারপাশ আমি একটু উল্টে পাল্টে মাখিয়ে নিলাম। তারপর এখানে একটু পেঁয়াজ বাটা, কিছু কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছি, আর এখানে আমি কিছু কাঁচামরিচ বেটে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি, সামান্য মিষ্টি জিরা, একটা তেজপাতা আর ছোট এক টুকরো জয়িত্রী। প্যানের মধ্যে তেল দিয়ে আমি এই রুই মাছটাকে হালকা একটু ভেজে নিব। অনেক বেশি ভাজবো না, একদম হালকা করেই ভাজবো। শুধু এপিট ওপিট একটু লাল হলে আমি এই মাছটাকে উঠিয়ে নিব। অনেক বেশি কড়া ভাজলে পরে যখন আমরা মশলার মধ্যে এই মাছটা দিব তখন মশলাটা ওই স্বাদটা নিতে পারবে না। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছটা উঠিয়ে রাখছি। ভিজিয়ে রাখা কাজু বাদামে আমি দুই চামচের মতো টক দই ব্যবহার করছি। এটা একটু ব্লেন্ড করে নিব। এরপর আমি একটা প্যানে ওই তেলটাই ব্যবহার করছি যে তেলটাতে আমি মাছগুলো ভেজেছিলাম। এতে করে আমার ভাজা মাছের স্বাদটা আমার রান্নার স্বাদটাকে আরও দ্বিগুণ করে তুলবে। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি জিরে, এলাচ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর ছোট্ট জয়িত্রীটা। সব কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে যখন এটার ঘ্রাণ ছড়াবে তখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, কিছুটা রসুন বাটা, কিছুটা আদা বাটা, তারপর বেটে রাখা ওই কাঁচামরিচের ব্লেন্ডারটা। একটু নাড়িয়ে চাড়িয়ে কাঁচা ঘ্রাণটা চলে গেলে এখন মশলা দেওয়ার পালা।
মশলার জন্য আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো জিরে গুঁড়ো, আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। তারপর সামান্যটুকু আধা চা চামচেরও একটু কম আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা এখন সামান্য একটু পানি নিয়ে কষিয়ে দিব। বেশ, আমার মশলা কষানো শেষ। এখন আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দই আর কাজু বাদামের পেস্টটা। এখন মশলাটা আর একটু কষানো লাগবে যেন কাজু বাদাম আর দইয়ের মিশ্রণটা মশলার সাথে ভালোভাবে মিশে যায়। আমার মশলা কষানো শেষ। দেখুন কি ভারী রং এসেছে। এখন ভেজে রাখা মাছটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
মাছটা যেহেতু অনেক নরম, আমাদের একটু সাবধানতার সাথেই দেওয়া লাগবে। দশ মিনিটের মতো আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব আর চুলার আঁচটা একদম মিডিয়াম করে রাখবো যেন লেগে না যায়। যেহেতু এখানে কাজু বাদাম আছে সেহেতু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। এরপর আমি আবার মাছগুলা একটা একটা করে উল্টিয়ে দিব। এ পিঠ আমি দশ মিনিটের মতো করে সিদ্ধ করে নিচ্ছি, পরের পিঠটাও আমি দশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। যদি কোনো একটা মুহূর্তে আপনাদের মনে হয় সামান্য একটু পানি দেওয়া খুবই দরকার, তাহলে আপনারা অবশ্যই পানি দিবেন। দশ মিনিট দশ মিনিট করে বিশ মিনিট হয়ে গিয়েছে, আমার মাছ রান্নাও শেষ। এখন আমি ধনে পাতা দিয়ে এটা পরিবেশন করব। খেতে এতটা বেশি ভালো হয়েছে যা আপনারা না খেলে কখনোই বুঝবেন না। এটা kolkata র একটা অনেক ফেমাস রেসিপি, যেটা ওরা ওদের বিয়ে বাড়িতে প্রায় সময় দিয়ে থাকে। অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন।
চ্যানেলটাতে নতুন হলে একটা সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন।